সখী রে, ও সখী রে, সুন্দর পৃথিবী, ও সখী।
কিরে?
হ্যাঁ ভাই।
এ ব্যবসা ফির কোন দিন শুরু করলু?
এরে ভাই, জানেন না তোমরা?
না, মুই তো আজকে কেবল দেখনু। ঘটনাটা কি ক তো শোনো।
আল্লাহ, দীর্ঘ আজ 2-3 দিন থাকি এই মুই মাথার চুল কাটপেইচং।
এলা তুই কি এই যে নাউয়ালি শুরু করছিস?
নাউয়ালি করবার আজকে মনে করেন 3-4 দিন হইল।
কে, ঘটনাটা কি এনা ক শোনং, হঠাৎ করে তুই নাউয়ালির বেশ নিলু?
আরে ঘটনাটা হইল কি জানেন?
ক শোনং, না কইলে বুঝুম কেন করি?
আমার মিনা বাজারের মধ্যে এই নাপিতের গে ভাজছে তেল।
হ্যাঁ, হ্যাঁ। এরে সর্বনাশ, কে?
কে তেল ভাজছে, সামনে ঈদ হচ্ছে, আর 8টা দিন আছে ঈদের।
হ্যাঁ, হ্যাঁ।
এখন মাথার চুল কাটলে বলে লাগবে 100, আর দাড়ি শেভ করলে বলে লাগবে 50, এই হল 150।
সর্বনাশ, 50, 100, 150।
হ্যাঁ। 150 টাকা।
হ্যাঁ, তারপর?
তাহলে 150 টাকা যদি সাতটা, মনে করেন আমরা পরিবারের মধ্যে আছি চার পাঁচজন, চার পাঁচজনে যদি মনে মাথার চুল মারে কাটতে যাই, হ্যাঁ, তাহলে কতগুলো টাকা যায় ভাই জানেন?
তো মেলা টাকা যায়, সেই জন্য তুই এই কামত নামি বসছিস।
সেই ক্ষেত্রে মুই এই কামত নামি বসছি, ভাইস্টেক দিয়ে শুরু করনু আজকে।
ওরে সর্বনাশ, মানে তুই এই মানে তো ভাইস্টেক দিয়ে উদ্বোধন এরে সর্বনাশ, তো ভালোই তো নিছিস, আর তাহলে হামাকো আর ওই মিনা বাজার
বোঝেন নাই? হ্যাঁ। শুরু করে দিনু। মিনা বাজার তোমাক যাওয়া নাগবে না, এই নাউয়ের গে পাশের মধ্যে তোমাক আর দৌড়াদৌড়ি করা নাগবে না, ফোন করা, ও করা। হ্যাঁ।
তোমার ফির পাট দেখলে মাথা খারাপ।
এলা ফির কি কয় জানেন?
কি কয়?
কিসের ঘেস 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 করে দুইটা চুল কাটে।
হ্যাঁ, হ্যাঁ।
কাটিয়ে দাড়িগুলো শেভ করে দিয়ে, হ্যাঁ। মাথার টালা দিয়ে নিল 150 টাকা। দিয়ে যদি কয় 150 টাকা কে? কয় ঈদ হচ্ছে না মোর সামনে, বউ বাচ্চা মোর আছে না।
ওরে
কয় বোনাস আরো দে। বুঝছেন?
মাথার ফির ওই বাড়ি দিয়ে
বাড়ি দিয়ে কয় বোনাস দে। আর সেই ক্ষেত্রে মুই এই ভাইস্টেক দিয়া শুরু করনু, চুল এখন কাটবে, কত মোর চুল কাটিম, কত মোর লোক আসবে, বোঝেন নাই, সিরিয়াল ধরবে।
ঠিকই আছে, তাহলে একটা, মানে মোর কামটা কখন করিম?
এই যে এই ভাইস্টের পর তোমার সিরিয়ালটা ধরেন ভাই, তোমার কিন্তু মুই কম করিয়ে নেম, মাথার চুল নেই, এই দাড়ি, হ, হ, হ। আরে ভাই, তোমরা ভাই হন না, ও কম করি নেম এলা, বোঝেন নাই, হ, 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 হ।
মুই তো জানো না তুই এতন করবো।
তোমরা কম করি দেবেন, তাতে হবে। তোমরা অডে যদি 100 দেন, মোক 30 টাকা, 30 টাকা দিবে শেভ করা, মাথার চুল কাটা দিবেন 50 টাকা।
80 টাকা।
এই 80 টাকা হলে তাতে হবার নয়।
আচ্ছা, ঠিক আছে।
তোমরা সন্তুষ্ট, মুইও সন্তুষ্ট।
আচ্ছা, ঠিক আছে।
বোঝেন নাই?
মুই তাহলে আরো দুই
ওহো, হ, হ, মনের দুঃখ মনে রইল রে, সামনে ঈদ আসছে রে বাবা, এ বাবা, সামনে ঈদ আসছে রে বা। আরে মোর কম টাকা হলে হবে, বোঝেন নাই? কেমন নাপিতের ব্যবসা ধরনু মুই, বোঝেন নাই? শেভ করবেন নাকি বা? শেভ টেভ করবেন?
না।
খালি চুল কাটবেন? ও, দেখি কি করা যায় রে বাবা। এই বাজারের মধ্যে নাউয়ের গে মনে করেন যেটা তেল ভাজছে রে বাবা, সামনে ঈদ আসছে, বোনাস চাই, এও চাই, বোঝেন নাই। হোক, করছি যখন কাস্টমার আসবে, হ্যাঁ না কি কন?
হ্যাঁ।
হোক।